গত বুধবার অর্থাৎ 7 আগস্ট থেকেই সকাল থেকেই
মেহেরপুরে সংকট কাটিয়ে অফিসে ফিরতে শুরু করেছে কর্মকর্তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে স্থবির হয়ে পড়েছিল সারা দেশ, ব্যতিক্রম ছিল না মেহেরপুর জেলাও। সেই সংকট কাটিয়ে আবারও অফিসগুলোতে ফিরতে শুরু করেছে কর্মকর্তারা। আজ বৃহস্পতিবার ৮ই আগস্ট জেলায় সরকারি বেসরকারি অফিস, আদালত, ব্যাংক, বিমা ও বিপণী বিতানগুলো খোলা ছিল। চলতে শুরু করেছে জেলা আন্তজেলা পরিবহন। স্বস্তি ফিরেছে জনজীবনে। জেলায় ৩ থানা ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। জেলায় অপ্রীতিকর ঘটনা এড়াতে চলমান রয়েছে সেনাবাহিনীর টহল।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আপনাদেরকে শুভকামনা জানাচ্ছি। আপনি জানেন, বাংলাদেশ সরকার ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে বিভিন্ন পুলিশি থানা এবং যেসব পয়েন্টগুলো রয়েছে, কি পয়েন্টগুলো রয়েছে, সেই কি পয়েন্ট সহ ট্রাফিক নিরাপত্তার দায়িত্বে বাংলাদেশ আনসার বাহিনীকে মোতায়েন করা হয়েছে। সেই মর্মেই গত বুধবার অর্থাৎ 7 আগস্ট থেকেই সকাল থেকেই আমাদের মেহেরপুর জেলার 3টি থানায় 36 জন ব্যাটালিয়ন আনসার সদস্য, ট্রাফিক কন্ট্রোল সহ ব্যস্ততম শহরগুলোতে 24 জন ভিডিপি সদস্য মোতায়েন করা হয়েছে। মোতায়েন করেছেন আমাদের বর্তমান জেলা কমান্ড্যান্ট প্রদীপ চন্দ্র স্যার নিশ্চিত করেছেন। পরবর্তী নির্দেশ না পর্যন্ত এই মোতায়েন চলতে থাকবে। তাছাড়া আমাদের 24টি সংস্থা রয়েছে, এখানে গার্ড সংস্থা রয়েছে, এখানে 115 জন অঙ্গীভূত আনসার রয়েছে এবং আমাদের মুজিবনগরে যে ব্যাটালিয়ন সদস্য রয়েছে সেখানে 50 জন ব্যাটালিয়ন সদস্য কাজ করছে। আর আমার সেই সূত্র ধরে আমার গাংনী উপজেলাতেও আমরা হচ্ছে এখানে যেসব সংখ্যালঘু আছে, সংখ্যালঘুদের যে মন্দির, গির্জা, প্যাগোডা এইসব রয়েছে, সেখানে আমরা বিভিন্ন দলে ভাগ করে দিয়ে প্রত্যেকটা গ্রুপে 6 জন করে দিয়ে আমরা এই পর্যন্ত 4টি মন্দিরের নিরাপত্তার জন্য আমরা 24 জন নিয়োগ করেছি এবং আমাদের থানাতে 9 জন ব্যাটালিয়ন সদস্য কাজ করছে। আমরা সার্বক্ষণিক এই নিরাপত্তার দায়িত্বে আমরা রয়েছি। আমি জনগণকে শুধু এতটুকু বলবো, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে রয়েছি। আমরা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সর্বত্র কাজ করে যাচ্ছি।